না, না, ছেলেরা যে হচ্ছে টাকার পেছনে ঘুরলে মেয়েরা বাসায় থেকে যে পরকীয়া করে বিষয়টা এমন না। এটা হচ্ছে দুজনে। ছেলেরা বাইরে থাকে, ওরা আরো বেশি করে। আমার যেটা মনে হয়।
ছেলেরা বেশি করে না মেয়েরা?
ছেলেরা ছেলেরা মেয়েরা দুইজনই করে সমান সমানই।
মানে মেয়েরা একটু বেশি করে না?
না, মেয়েরা কেন বেশি করবে?
ছেলেরা তো ছেলেরা তো সারাদিন কাজের পিছে দৌড়ায়, টাকার পিছে দৌড়ায়, তাই না?
এজন্যই তো ওরা করে বেশি, যে ওদের টাকা লাগবে বেশি, এজন্য পরকীয়ার মধ্যে ওরা হচ্ছে যুক্ত থাকে বেশি।
বিয়ে করেছেন?
না।
ভয় হয়?
কি নিয়ে?
বিয়ে করবেন, হাজবেন্ড পরকীয়া বিয়ে করবেন।
আমার হচ্ছে বিয়ে করছেন নাকি জিজ্ঞেস করেন, আমি এটা কিন্তু মিথ্যে বলছি। আমি কিন্তু ম্যারিড।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমার হাসব্যান্ড হচ্ছে বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। আজকে হচ্ছে ৪ বছর রানিং চলতেছে।
মারা গেছে?
জি, বাইক অ্যাক্সিডেন্টে। পরে আর বিয়ে-টিয়ে করা হয়নি। না, আমার বেবি নেই।
কতদিন?
ছিল হচ্ছে ৯ বছর।
৯ বছর।
হাসব্যান্ড মারা গেছে ৪ বছর, আর হচ্ছে আমার টোটালি আরকি ৯ বছর।
৫ বছর সংসার।
হুম।
হাজবেন্ড মারা গেছে বাইক অ্যাক্সিডেন্টে। হাজবেন্ডের জন্য কষ্ট হয় কিনা?
বুঝতে পারছেন যে আমি বললাম যে আমি ৪ বছর ধরে বিয়ে করতেছি না, এটাই কারণ। রিলেশন করে বিয়ে করছি তো।
হ্যাঁ।
এইজন্য।
মানে এখন আর কি বিয়ে করবেন না?
ধরে নিতে পারেন। কারণ ফ্যামিলি থেকে সবাই চেষ্টা করতেছে।
মানে তার জন্য আসলে চির কুমারী হয়ে থাকবেন।
কুমারী বলে এটাকে? জানি না তো।
এখন তো হাজবেন্ড নেই, তারপরে একদিনের জন্য না পাওয়া মতো একটা বিষয়।
ধরে নিতে পারেন।
আচ্ছা, আমরা একটু বিষয়ে যাব। এই পার্কের ভিতর কিছু খারাপ ধরনের কার্যক্রম হয়, এই ক্ষেত্রে এটা নিয়ে কিছু বলবেন কি?
এটা নিয়ে কি বলবো? আসলে এই পার্কের ভেতরে বলতে না ভাই, সব জায়গাতেই হচ্ছে। হ্যাঁ।
একজন ওই যে কফি বিক্রেতা, উনি বলে যে আমরা কফি বিক্রি করতে পারি না, এখানে আসে মানুষ হলো খারাপ কাজ করতে। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি তো আসলে ওরকম সিচুয়েশন এ পড়ি নাই। এজন্য আমি আসলে জানি না। আমার এ নিয়ে হয় বেশ কয়েকবার আসা হইছে, কিন্তু আমি আসলে এরকম কোনো ফেস করি নাই। আমি বলতে পারবো না। কিন্তু শুনি আমি লোকের কাছে।
খারাপ কিছু হয় দেখেন নাই?
হ্যাঁ, শুনছি। না, না, আমার সামনে হয় নাই, আমি দেখি নাই।